আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার দেশ বিদেশে বাইরে আজকে একটা গাড়ি ডেলিভারি হইতেছে। যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন তারা আমার চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। তো অনেকে আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে রাখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাড়িটা কোথায় যাইতেছে, কি আসল বিষয়গুলা বিস্তারিত থাকতেছে। তো আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে দেন।
আমার বাড়ি ফেনী ডিস্ট্রিক্ট ফুলগাজী। আমি এই পর্যন্ত এর কাছে তো আগে তিনটা নিছি, এটা পর্যন্ত চারটা যার গাড়ি ইনশাল্লাহ যেরকম করছি এরকম ভাবে আমি পাইছি গাড়িটা, সবসময় একইভাবে ইয়া করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। উনি আগের গাড়ি যেগুলো নিচ্ছে ওইগুলো সুন্দর মতো চালাতে পারছে, ওনার যেহেতু কোনো বিপদ আপদ না হয়, হালাল রুজি রোজগার করতে পারে। আপনারা একটু ওনার জন্য দোয়া করবেন যারা ভিডিওটা দেখতেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, ওনারা দুজন আসছে গাড়িটা নেওয়ার জন্য একসাথে।
হ্যাঁ, ও আমার বড় ভাই।
হ্যাঁ, তো আপনার পরিচয়টাও দেন মানুষ।
আমার নাম আলকাসুদ্দিন। আমার ভাই একটা গাড়ি দিচ্ছে আরো এই লেটে চারটা। গাড়িটা ভালো আছে, আল্লাহ দিলে মাশাল্লাহ, সার্ভিসিং ভালো, এটা সুন্দর চলে। ওনারা একটা নিয়ে আল্লাহ নিয়ে সুন্দর মতো চলার। আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো এখানে কি কি থাকতেছে এগুলো আপনাদেরকে বিস্তারিত দেখাই বুঝাই বলবো। এটা একটা 50 সাইজের ভিজা চাউল হলার। আর এদিকে আছে এটা হচ্ছে চায়না হলার। হ্যাঁ, তো এটা হচ্ছে চায়না 6NF9 China একবার এটা আপনারা দেখেন, তো এখানে চায়না লেখাও থাকবে। চায়না হলার এটা চায়না আসবে, হুনান চায়না। আপনারা দেখি শুনি যাচাই বাছাই করে জিনিস কিনবেন। তো এখানে আরো একটা আছে, এটা হচ্ছে ইঞ্জিনের যে বিষয়টা, এটা হচ্ছে সাংসাই চিটাগং বিলাক। এগুলোর মধ্যে আপনার এই কালো হয়, সাদা কালার হয়, আবার সাইপিং হয়, জেডি হয়। আপনারা যে যেটা বলবেন ওই কালারে যাবে, বা যে কোম্পানির ইঞ্জিন বলবেন ওই কোম্পানির ইঞ্জিন দিয়ে দিব। তো গাড়ি তো আমার চ্যানেলে আরো অসংখ্য ভিডিও আছে, ওইগুলো তো দেখানো আছে। এরপরও আপনারা যারা নতুন দেখতেছেন এই ভিডিওটা হয়তো আপনাদের হাতের কাছে আসছে, ওই জন্যই আপনাদেরকে বিস্তারিত এগুলো বুঝে বলে দেওয়া। তো আমাদের ওয়ার্কশপের নামটা তো আল মাহবুব ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ, তো বিস্তারিত ভিডিও ফাঁকে ওয়ার্কশপটা দেখাই দিই।
বেড়া।
আপনার কাছে মানে কি দিচ্ছেন?